আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো চলো চলতে চলতে তোমাদের সাথে কিছু কথা বলি। পৃথিবীতে মানুষ চেনা অনেক কঠিন, মানুষকে চেনা কিন্তু সহজ নয়। জীবনে বেঁচে থাকতে হলে চলার পথে অনেক মানুষের সাথে মিশতে হয়। তো তখন কিভাবে বুঝবো কে আপন কে পর, কে কাকে বিশ্বাস করব কাকে বিশ্বাস করব না, বোঝা বড়ই কঠিন। মানুষ শত ক্রোশ দূর থেকেও পাশে থাকে, আবার হাতে হাত রেখেও বিশ্বাস ভাঙে। মানুষ গভীর ভালোবাসাও গোপন রাখে, আবার প্রতারণার ইচ্ছা নিয়েও চটপটে বলে দেয় আমি তোমাকে ভালোবাসি। মানুষ থাকবে বলেও হারিয়ে যায়, আবার কেউ চলে যাচ্ছি বলেও আবার বারবার পিছু ফিরে তাকায়। কেউ আলোর পাশাপাশি অন্ধকারের পাশেও থাকে, কেউ আবার ভালো থাকা কেড়ে নিয়েও লিখে দেয় ভালো থেকো। এক চোখে অপেক্ষা, অন্য চোখে শূন্যতা, তবুও বিশ্বাস রাখি আজ আপনি আপনার প্রিয় মানুষটিকে অবহেলা করে খোঁজ নিলেন না। সে আজ রাতে না ঘুমিয়ে কষ্ট পেয়ে কান্না করল। আপনি তাকে যতই ভালোবাসুন না কেন, তার এই কান্নায় আপনি এক ধরনের ভালো লাগা অনুভব করেন। পরের দিন আপনি তাই করলেন, আবার সেই খেয়ালিপনা। এবার তার খোঁজ নিয়ে জানতে পারবেন সে চোখের জল ঝরাতে ব্যস্ত। আপনি ভাববেন, বাহ, সে তো আমাকে খুব ভালোবাসে। আপনি ভাববেন, এভাবে যত বেশি অবহেলা করব সে আমাকে তত বেশি ভালোবাসবে। এভাবে একদিন হঠাৎ করে জানতে পারবেন আপনার অবহেলা সত্ত্বেও সে আজ গভীর ঘুমে মগ্ন। আপনি নিজেও জানেন না আপনার সেই অবহেলায় আপনাকে তার কাছ থেকে কত দূরে সরিয়ে নিয়ে গেছে। তো আপনার অবহেলায় সে আর কখনোই কাঁদবে না, বরং সে হাসবে।